দেখুন বাতাসায় বাতাসায় 14টায় 14টা লাইন বেরানো শুরু হয়ে গেছে। আর এই বাতাসা যেতে যেতে সব ফুলে যাবে। বাতাসার সাইজটা দেখুন, এই দিকের কোনার যা বাতাসা ওই দিকের কোনারও সেই একই বাতাসা। এই সঞ্জীব কর্মকারের মেশিনে এই সাইজটা আপনি পাবেন। এর জন্য আজকে আমাদের 30 দিনে
আচ্ছা, এটা কি খোলা হবে না?
সব ফুলে গেছে কাকা, দেখে নেন। ফুলেছে, ফুলছে কাকা, বাতাসা ফুলছে, ফুলছে বাতাসা, ঠিক করে চোখ দিয়ে দেখুন, ফুলছে। কাকা বলছে ফুলছে। আর সাইজ কেমন আছে? এরকম সাইজ কোনো জায়গায় দেখেছেন হাতের বাতাসায়? এই হচ্ছে সঞ্জীব কর্মকারের মেশিন। এই মেশিনে তার আমার আশীর্বাদ আছে। দেখুন এইসব বাতাসা দেখবেন মন ভরে যাবে, ঠিক আছে? মেশিন নেওয়া না নেওয়া ব্যক্তিগত ব্যাপার। বাতাসা দেখুন, বাতাসা দেখে মন ভরে যাবে। মেশিন নেওয়া না নেওয়া ব্যক্তিগত ব্যাপার। আসবেন আমাদের ব্যান্ডেলে, এসে মেশিন আগে দেখবেন, আমরা এরকম প্রোডাকশান দেখাবো। এই বাতাসা দেখলে না মন জুড়িয়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর তার কোয়ালিটি, এত সুন্দর তার শেপ। দেখুন বাতাসার সাইজগুলো দেখুন। কোনো জায়গায় সারা ভারতবর্ষের কোনো জায়গায় আপনারা এত সুন্দর গুড়ের বাতাসা দেখতে পাবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলছি। সারা ভারতবর্ষের কোনো জায়গায় এত সুন্দর গুড়ের বাতাসা আপনারা দেখতে পাবেন না, একমাত্র আমাদের এই Karmakar machinary জয় মাতারা বাতাসা মেশিনেই আপনি পাবেন। দেখুন এই বাতাসা আস্তে আস্তে সব শুকিয়ে যাচ্ছে, আর সব একেবারে প্রথম থেকে লাস্ট অবধি পুরো 14টায় 14টাই লাইন। এর জন্য Karmakar machinary সব খুলে যাবে। ওইগুলো একটু একটু হবে, হ্যাঁ 14 14 কাকা, হাত দিলেই হাতে আপনার ই লেগে যায়।
মানে কটা দেখলেন?
এই গরম বাতাসায় হাত দিয়ে কখনো যাবে না, গরম বাতাসাতে কখনো হাত দেওয়া যাবে না। দেখুন 14টায় 14টায় বাতাসা সব পড়ে যাচ্ছে, এক লাইন এক সাইজ, সব লাইন সব সাইজ। ট্যাঙ্কেও আমি দেখাবো লাস্টের দিকে। দেখুন ট্যাঙ্ক পুরো ফাঁকা, আর নেই দাদা, ছেড়ে দিন। দেখুন ট্যাঙ্কে 200 গ্রাম 300 গ্রাম মালও নেই। আছে কাকা, দেখে দিন তো।
আচ্ছা, এটা কি হবে তাহলে?
এইটা পরের বার আবার পরের পাকে দিয়ে দেবে, গলিয়ে দেবে, গলিয়ে সঙ্গে চিনি দিয়ে করে নেবে।
এটা হচ্ছে সে পরের প্যাকেটে হবে গলিয়ে।
দাদা দেখে দিন, দেখে দিন, একটু শর্ট ভিডিও করবো।
এইখানে যেগুলো বাদ গেল।
আমাদের কমপ্লিট, দেখুন পাকটা কমপ্লিট। এই পাকটাকে এবার আমরা হাতে দেখে নিল দাদা, এই ট্যাঙ্কের মধ্যে ঢালবো। দাদা আসুন এইদিকে। এইবার ট্রেনিংটি হচ্ছে আহমেদপুর, বীরভূম, সাঁইথিয়া। ওই চাচনিটাকে এর মধ্যে ঢেলে দেবে, বুঝলেন কাকা?
চাশনিটাকে ঢালা হচ্ছে, কোনো ভয় নেই কাকা। এটা 15 কেজির চাশনি আছে।
চিনি টোটাল পুরো হবে।
দেখুন চাশনিটা পুরের মধ্যে ঢেলে দিল। এবারের কাজগুলো হচ্ছে, প্রথম কাজ হচ্ছে ফাটাবে, তারপরের স্টেপ হচ্ছে ডপিং করবে। সাদা বাতাসার জন্য দেখুন এটা হচ্ছে 22 ইঞ্চি কড়াই, ঠিক আছে? আর গুড়ের জন্য 22 ইঞ্চিতেও করতে পারেন, 24-এ করতে পারেন। এইবার আমরা, কাকা হাতটা সরিয়ে দিন,
আর ওটা চলতে লাগবে,
কাজ করার সময় এখানে হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
কারণ এগুলো সবই লোড।
হ্যাঁ, সব ই হবে। এইবার আমাদের বাতাসা হবে,
ঠান্ডা ওদিকে নিয়ে যাতে ঠান্ডা হয় নাকি?
একটা পাংখার দরকার আছে। পাংখা যদি না দিই বাতাসা যে পড়বে, একটা হাওয়া দিলে একটা টেম্পার হয়, বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, একটু
দেখুন আমরা ফাটাটা চালু করে দিলাম।
দেখো ফাটতে লাগবে, এটা এখানে ফাটছে
এখানে দেখুন মোটর ঘুরছে কাকা। এই যত ফাটাবো তত ফেনা, যত ফেনা করবো তত খোলা বাতাসা। আপনি মনের মতো ফেনা করতে পারেন, বুঝেছেন? ফাটানো হচ্ছে, একটু পরেই বাতাসাটা বেরাবে। এইদিকে মোটর ঘুরছে। প্রতিদিনের মতো আজকেও আমাদের এখানে এই কাকা ট্রেনিং নিতে এসেছে। আর মেচেদাতে 4 জন ট্রেনিং হয়েছে মেচেদার, সেখানে যাওয়া হয়নি,
তলে, কিন্তু ওভেন চলছে।
আচ্ছা,
সেখানে ইউটিউব চ্যানেলের ভিডিও হয়েছে।
গ্যাস ওভেন ঢুকে দিয়েছে গ্যাস,
ওই যে গ্যাসটা এখানে জ্বলছে ওটা 4 মাস মিনিমাম যাবে, ম্যাক্সিমাম 6 মাস
বুঝতে পারছি।
মানে একটা সিলিন্ডারে।
একটা সিলিন্ডার। দেখুন কিভাবে অপারেটিংটা হচ্ছে। একটু পরেই বাতাসাটা বেরাবে। বাতাসা মেশিন ব্যান্ডেল। এই দেখুন বাতাসা করতে গেলে সবসময় S30 চিনি চাই, আর এই অনিলের ভেলি গুড় চাই, খুব ভালো। আপনি আখের গুড় দিয়েও করতে পারেন।
কড়াই আছে নাকি? হ্যাঁ, পাত কড়াই আছে।
এই যে কড়াইটা এখন চড়ানো হলো, এই কড়াইটা 24 ইঞ্চি পাত কড়াই চাই।
বলা
আমাদের এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে দেখবেন সব কিছু বাতাসা সম্বন্ধে আমরা বলবো। এই কাকা এসেছেন অনেক দূর থেকে। কাকা কোথা থেকে এসেছেন?
আমার বীরভূম।
আহমেদপুর, রামপুরহাটের কাছাকাছি।
না না, রামপুর না, সাঁইথিয়া বোলপুর কাছাকাছি।
হ্যাঁ, সাঁইথিয়া বোলপুর। তা আমাদের কারখানায় তো গেছিলেন, যেখানে মেশিন তৈরি হয়, ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
তবে আমাদের ব্যবহার ভালো লেগেছে কারখানার কোম্পানির?
ব্যবহার মানে ব্যবহারটা অতি ভালো তোমার।
খুব ভালো।
হ্যাঁ, ছেলের বয়সী।
হ্যাঁ, যাই হোক, আপনার ভগবান আয়ু আরও বাড়িয়ে দিক। ঠিক আছে, ওটা আপনার ছেলের জন্য নেবেন নাকি?
হুম।
এ তো আগেও আমাদের এখানে এসে দেখে গেছে, ভালো লেগেছিল আগেবার, এবার দ্বিতীয়বার দেখুন, ভালো লাগলে আগামী দিনে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, এই ট্রেনিং হচ্ছে আহমেদপুর, বীরভূম। আর এইখানে দেখুন অনেক বাতাসা রেডি হয়েছে, এই বাতাসার প্যাকিং হচ্ছে এখন। এই যে চিনিটা হচ্ছে কাকা S30 চিনি দিয়ে করলে ভালো হয়, হ্যাঁ, যত মিহি চিনি হবে তত রেটটা কম হবে, জিনিসটা আপনার ভালো হবে।
মানে মিহিখানি। আচ্ছা, গলতে কম।
ঠিক আছে, গলবে।
কন্ট্রোলে চিনি আরো সুবিধা।
হ্যাঁ, এটাই হচ্ছে মেন, চিনিটা মেন, বাতাসার মেন জিনিস হচ্ছে চিনি।
কন্ট্রোলের চিনি আরো ভালো,
চিনি ভালো হলে সব ভালো,
ধুলো চিনির দাম তো কম।
হ্যাঁ, কন্ট্রোলের চিনিটা বেশি ভালো পাওয়া যায়।
ওতে যত কম হবে ততই তো আপনার প্রফিটও বেশি। এখন আমাদের উনুনটা ধরানো হচ্ছে, দেখছেন এইখানে কাঠে কাজ হচ্ছে। আপনারা গ্যাসেও করতে পারেন, কয়লাতেও করতে পারেন, বিহারিগুলোও করতে পারেন, যার যেটা সুবিধা সে সেটাতে করবে। উনুনটা এবার ধরানো হচ্ছে।